টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সবার মাথায় ছাতা, গরুগুলো দাঁড়িয়ে আছে নীরবে। দর্শক, জানেন তো কোন হাট এটি? রাজশাহী সিটি হাট। এসেছিলাম আজকে আপনাদের রাজশাহী সিটি হাট দেখাবো বলে, কিন্তু বৃষ্টির কারণে আজকে বাজারে ঢুকতে পারছি না। বাইরে থেকে যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজশাহী সিটি হাটের গরু। টিনের চাল দিয়ে বৃষ্টি পড়ছে, সবাই বৃষ্টি থেকে বাঁচার জন্য ছাতা ব্যবহার করছে। অনেকেই বৃষ্টি থেকে রক্ষা পেতে দোকানের মধ্যে ঢুকেছে। আমরাও একটি চালের নিচে আশ্রয় নিয়েছি। দর্শক দেখুন, রাজশাহী সিটি হাটের গরুগুলো এই পাশেও আছে। হাট কিন্তু প্রায় জমে উঠেছিল, কিন্তু বৃষ্টির কারণে মানুষ দিশেহারা হয়ে গেছে। এখন কে কোন দিকে যাচ্ছে তার কোনো ঠিক পাওয়া যাচ্ছে না। সবাই বৃষ্টি থেকে বাঁচার জন্য নিরাপদ আশ্রয়ে যাচ্ছে। বৃষ্টি থেমে গেলে জানি না গরুর বাজার কি হবে। এ পর্যন্ত গরুর বাজার আমরা যেটা জেনেছিলাম মোটামুটি ভালোই ছিল। দেখুন কিভাবে গাভী গরু কিনতে হলে দেখে কিনবেন। লক্ষ্য করুন, ওই ভাইটি গরু কিনবে, যার কারণে দেখে দেখে কিনছে। গাভী গরু কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, কারণ গাভী গরুতে অনেকেই প্রতারণার শিকার হয় চেনার অভাবেই। শুধুমাত্র নিজে না চিনলে যারা চিনে তাদেরকে সঙ্গে নিয়ে যে কিনবেন। আর আপনারা চাইলে রাজশাহী সিটি হাটে এসেও গরু কিনতে পারেন। এখানে কিন্তু আপনারা যে কোনো জাতের গরু পাবেন, ছোট থেকে বড়, মাঝারি, যেমন আপনারা চাইবেন ঠিক তেমনই গরু পাবেন রাজশাহী সিটি হাটে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের Rajshahi cow lover YouTube চ্যানেলের সঙ্গে থাকুন।